জাহান্নামের বুলাস কারাগারে কারা যাবে? কোরআন হাদিসে ভয়াল চরিত্র। চলুন আমরা তা সম্পর্কে জেনে নিই। কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষকে পিঁপড়ার ন্যায় ক্ষুদ্রত করে পুনরুত্থিত করা হবে। তাদেরকে ঘিরে থাকবে অপমান ও লাঞ্ছনা। অতঃপর তাদেরকে জাহান্নামের বুলাস নামক এক ভয়াবহ কারাগারে নিক্ষেপ করা হবে, যা শুধু আগুনের শান্তির আগুনের শান্তি তো হবে না, আগুনের ভিতরে ললিত সেই লোহা গরম করে তার মাথা থেকে পা পর্যন্ত দেওয়া হবে জন্য নয়, বরং তা চরম অবমাননা ও তাচ্ছিল্য কেন্দ্রস্থল। কেয়ামতের দিন বুলাস কারাগারে কারা যাবে? চলুন এ প্রশ্নের উত্তর সবাই জেনে নেই। কোরআন হাদিসে সুস্পষ্ট বর্ণনা অনুযায়ী এই কঠিন শাস্তির শিকার হবে অহংকারীরা, যারা অনেক অহংকারী সেই অভিশপ্ত গুণের কারণে, যার ফলে ইবলিস এক সময়ের ইবাদতকারী থেকে চিরস্থায়ী অভিশাপে নিপতিত হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অহংকারী ব্যক্তিরা কেয়ামতের দিন উঠবে মানুষের রূপে পিঁপড়া সদৃশ অবস্থায়, চারিদিক থেকে লাঞ্ছনা তাদের বেষ্টন করে রাখবে। অতঃপর তাদের বুলাস নামক জাহান্নামের এক কারাগারের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, যেখানে লেলাহীন অগ্নি তাদের ঢেকে ফেলবে। সেখানে তারা জাহান্নামীদের গলিত পুঁজ, রক্ত, তিনাতুন খাবার পান করানো হবে। তাদের খাবার হবে পুঁজ, রক্ত, এগুলো।